আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরও বাড়বে তাপমাত্রা, বইবে মৃদু তাপপ্রবাহ। 11 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চলমান ভ্যাপসা গরমের তীব্রতা আগামী 11ই জুন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে স্থানীয়ভাবে বিক্ষিপ্ত মেঘমালা তৈরি হয়ে বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামে 50 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনায় 37.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে রাজশাহী, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল ও পটুয়াখালী জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা সারা দেশে বিস্তৃত হতে পারে। এছাড়া আগামী 24 ঘন্টায় সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এর সম্ভাবনা আছে ও দেশের কিছু কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা আছে। তবে বৃষ্টিহীন এলাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে গেছে। তবে জুন মাসের মাঝামাঝি বা শেষের দিকে আবারও দেশের উত্তর অঞ্চল বা উজানে ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে রংপুর ও সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে। তাই জুন মাসের 15 তারিখের আগে বন্যার জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে বর্তমানে মৌসুমি বায়ু বা বর্ষা বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। আমরা ধারণা করছি বর্তমানে যে ভ্যাপসা গরমের তীব্রতা রয়েছে সেটা আগামী 11 তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর 11 তারিখ থেকে দেশের দিকে একটি বর্ষাকালীন ভারী বৃষ্টিপাত আসতে পারে। এতে চলমান অস্বস্তিকর ভ্যাপসা গরম দূর হতে পারে ইনশাল্লাহ। তাই আপনারা অপেক্ষা করুন 11 তারিখের জন্য।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অত্যাধিক আর্দ্রতা প্রবেশের কারণে অস্বস্তি অব্যাহত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লিস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।